ভাই এই গিজার কত?
আর রাখেন আপনার গিজার কত মতো ভাই।
আরে এইভাবে ফেলে দিলেন কেন?
ভাই ফেলে দিব না কি করবো? একটা গিজার কিনছেন বিশ পঁচিশ হাজার টাকা খরচ করে, বাড়িওয়ালা দেয়াল ফুটা করতে দেয় না, লাগাইতে দেয় না, পানি ছেড়ে রাখতে হয় পনেরো মিনিট বিশ মিনিট ওয়েট করতে হয়, তারপরে গরম পানি আসে।
আর শীতের দিনে এই গিজার ছাড়া উপায় নাই তো।
ভাই আজকে যেটা নিয়ে আসছি এক সেকেন্ডে গরম পানি বের হবে। এই দেখেন কল ছাড়ার সাথে সাথে দেখছেন ইনস্ট্যান্ট ওয়াটার হিটার চলে আসছে, এক সেকেন্ডে গরম পানি।
এক সেকেন্ডে গরম পানি।
এই দেখেন এখানে দেখেন, দেখছেন কিভাবে ধোয়া উঠতেছে ভাই, এক সেকেন্ডের ভিতরে গরম পানি হবে।
ভাই এক সেকেন্ডে যদি গরম পানি না হয়?
আজকে নিয়ে আসছি ড্রপস কোম্পানির এনার্জি সেভিং এর ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যেটা বাংলাদেশে আমরা দিচ্ছি একদম সবচেয়ে কম দামে।
আচ্ছা একটু দেখান তো, আবার একটু আবার একটু চালিয়ে দেখান।
এই দেখেন, এই দেখেন, দেখছেন কল ছাড়ার সাথে সাথে দেখেন কিভাবে ধোয়া উঠতেছে।
দর্শক দেখুন কিভাবে পানিটা পড়তেছে, এই যে ধোঁয়া উঠতেছে।
দেখেন সেলসিয়াসে দেখেন বাড়তেছে কমতেছে, যখন যেটা নেওয়ার দরকার সেটা অটোমেটিক নিয়ে নেবে। এটা হচ্ছে বারো মাসি কল, আপনি গরম ঠান্ডা দুই মাস ইউজ করতে পারবেন।
বারো মাস কিভাবে, মানে শীতকালে গরমকালে ব্যবহার করতে পারবে।
আপনি যদি চান নর্মাল পানি নিবে নিতে পারবেন। জি, আপনার গরমকালে আপনার যে ন্যাচারাল পানিটা আছে বাড়িতে ওইটাও নিতে পারবেন। যদি চান যে আমার এখন গরম পানি দরকার, কারেন্টের লাইন দিবেন, সাথে সাথে গরম পানি বের হবে এক সেকেন্ডের মধ্যে।
হুম হুম। আচ্ছা ভাই ঠান্ডা পানিটা একটু দেখান তো।
এই দেখেন এখন ঠান্ডা পানি, ডিসপ্লে বন্ধ, ডিসপ্লে বন্ধ, দেখছেন নর্মাল পানি।
এই যে নর্মাল পানি যেটা, এক কথায় নর্মাল পানি যেটা।
এখন যখন আমি এটাকে ঘুরিয়ে দিব সাথে সাথে ইনস্ট্যান্ট গরম পানি বের হবে।
হ্যাঁ আচ্ছা এখন কিন্তু গরম পানি বের হচ্ছে।
এখন কিন্তু গরম পানি বের হচ্ছে। এটা হচ্ছে ড্রপস কোম্পানির এনার্জি সেভিং। হ্যাঁ, এই দেখেন এইখানে আসেন, এই দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ড্রপস কোম্পানি, এটা ব্র্যান্ডের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। কলের মাথাটাও কিন্তু সম্পূর্ণ বড়, দেখেন কত বড় মাথা।
দর্শক দেখুন কলটা কিন্তু অনেক বড় সাইজের কল।
জি, এই যে ডিসপ্লের এক বছরের ওয়ারেন্টি থাকবে এবং পিছনে যে প্যাচটা এটা দেখেন সম্পূর্ণ একদম মেটালের,
হ্যাঁ আচ্ছা সহজে আর কি আপনার নষ্ট হবে না।
ভাঙবে না, ফাটবে না, মচকাবে না, কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই যেরকম অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে, এই যে এখানে প্যাচ দিবেন, আপনার বাসায় যে কল আছে ওই কলের জায়গায় এটা একটা কল। এই দেখেন এই কলটাকে খুলবেন, এই কলটাকে এখানে লাগায় দিবেন, কারেন্টের লাইন দিবেন, গরম পানি খুলে ফেলবেন, নর্মাল পানি, ইনস্ট্যান্ট।
ভাই কিভাবে ফিটিং করবে একটু দেখিয়ে দেন। হ্যাঁ আচ্ছা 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 তো ইজি টু ইউজ এক কথায়।
জি ভাই,
দর্শক আপনারা যখন দেখা যাচ্ছে ঘুরতে যাবেন, আপনারা চাইলে কিন্তু এরকম একটা কল নিয়ে যেতে পারেন সাথে।
আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন যেই কোনো জায়গায়।
হ্যাঁ মানে যে কোনো জায়গায় নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন।
ভাই আপনি একটা গিজার কিনছেন পনেরো হাজার ষোলো হাজার টাকা খরচ করে, আমার কথাটা বুঝছেন, আপনি যখন এটাকে ফিটিং করবেন মিস্ত্রি চার্জ দিতে হবে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা।
ভাই গিজারে অনেক ঝামেলা, গিজারে অনেক ঝামেলা, আবার অনেক জায়গায় ফলস আর থাকে না।
জি, ফলসা থাকে না, আবার বাড়িওয়ালা দেয়াল ফুটা করতে দেয় না, আবার বিদ্যুৎ বিল বেশি আসে, আবার আপনার পনেরো মিনিট বিশ মিনিট ওয়েট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওয়েট করতে হয়।
কিন্তু এটা যেটা আছে, এই যে কল, বাসায় যেরকম কল আছে এরকম কল, কলের জায়গায় এটাকে আমি খুলে লাগাইছি, কারেন্টের লাইন দিয়েছি, সাথে সাথে ইনস্ট্যান্ট গরম পানি বেরোচ্ছে, যে কারেন্টের লাইন চলে আসছে, একদম ইনস্ট্যান্ট সমাধান পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
হুম হুম আচ্ছা ভাই এখন প্রাইসটা বলে দেন।
ভাই এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
জি, রেগুলার প্রাইস ছিল, আজকে অফারে নিতে পারবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভাই এখন অফারে কত দিবেন সেটা বলেন। সাতাইশশো পঞ্চাশ টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি,
সাতাইশশো পঞ্চাশ টাকা ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। নিতে হলে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
মানে এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না,
পণ্য হাতে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন।
মানে শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
জি, আপনি দেখবেন এখানে ড্রপস লেখা আছে কিনা, ঠিক আছে?
তো দর্শক আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, এই দেখুন এই যে ড্রপস লেখা আছে, এই যে মানে নতুন মডেল, নতুন মডেল।
এই যে দেখেন এখানে খোদাই করে লেখাই আছে ড্রপসের। কলের মাথাটা দেখেন একদম আধুনিক, দেখছেন একদম নতুন মডেল।
আর কলটাও কিন্তু অনেক বড়।
এই দেখেন সম্পূর্ণ মেটালের, দেখেন সম্পূর্ণ মেটালের।
হুম হুম আর আমি আপনাদেরকে বক্সটা দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর এরকম একটা বক্সে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর শামীম ভাই, যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
ভাই যারা দোকানে আসবেন, যারা দোকানে আসবেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় বেস্ট বাজার। এই স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্ট আপনার হাতে পাবেন।
হুম হুম আচ্ছা,
তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, আগে কোনো টাকা আপনাকে দিতে হচ্ছে না।
তো
আপনি এই প্রোডাক্টটা কিভাবে ফিটিং করবেন, অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই এটা কি ডেলিভারি ম্যান ফিটিং করে দিয়ে আসবে? ভাই ডেলিভারি ম্যানের কাজ হচ্ছে ডেলিভারি দেওয়া।
ডেলিভারি দেওয়া।
আপনার পণ্য আপনি হাতে পাবেন, আপনি লাগাবেন, যদি কোনো সমস্যা আমাদেরকে বলবেন আমরা চেঞ্জ করে দিব।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।